ইলিশ মাছ বাংলাদেশের একটি প্রাকৃতিক সম্পদ, কৃষি সংস্কৃতি এবং মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে স্বীকৃত, যার সুরক্ষার জন্য এবং এর উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ সবসময় গ্রহণ করে আসছে। এটি বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মানুষের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। ইলিশ মাছের প্রজনন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়া, যা মাছটির সংখ্যা বৃদ্ধি এবং জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। ইলিশ মাছ সাধারণত নদী ও সাগরের মিঠা পানিতে প্রজনন করে থাকে। প্রজননের জন্য উপযুক্ত পরিবেশে মা ইলিশ তাদের ডিম ছাড়ে, যা পরে শাবক হিসাবে পরিণত হয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো, বিশেষত নদী, সাগর এবং মিঠা পানি এলাকা ইলিশের প্রজননের জন্য আদর্শ জায়গা। প্রজননকালে সাধারণত ইলিশ মাছ মিঠা পানিতে চলে আসে এবং ডিম ছাড়ে। মা ইলিশ যখন ডিম ছাড়ে তখন মাছের শাবক তৈরি হয় এবং তারা পরবর্তী সময়ে বড় হতে থাকে। প্রজনন প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হতে হলে সঠিক পরিবেশ এবং নিরাপত্তা অত্যন্ত জরুরি। এই জন্য বাংলাদেশ সরকার প্রতি বছর মা ইলিশ শিকার করা নিষিদ্ধ করে, যাতে প্রজনন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। জীববৈচিত্র্য সংরক্ষণে ইলিশের প্রজনন ভূমিকা গুরুত্বপূর্ণ। ইলিশ মাছের প্রজনন ও শিকার ব্যবস্থাপনা, বিশেষ করে প্রজনন মৌসুমে মাছ শিকার নিষিদ্ধ করা বাংলাদেশের জলজ জীববৈচিত্র্যকে সুরক্ষিত রাখে। মা ইলিশের সংখ্যা বৃদ্ধি এবং শাবক উৎপাদনের মাধ্যমে ইলিশ মাছের উৎপাদন দীর্ঘমেয়াদীভাবে বজায় থাকে। ইলিশের প্রজনন ক্ষেত্রগুলোতে শিকার নিষিদ্ধ করে মাছের জীবনচক্র রক্ষা করা যায়, যা ভবিষ্যতে ইলিশ মাছের সরবরাহ নিশ্চিত করে। এছাড়া ইলিশের প্রজনন এবং জীববৈচিত্র্য রক্ষা শুধু দেশের খাদ্য নিরাপত্তা নয়, বরং পরিবেশগত ভারসাম্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।